আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সকল শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় অপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকালে একটু বাইরে যেতে হবে, একটা জরুরি কাজ আছে, সেই কাজ সারতেই আমি বাইরে বের হলাম। আর সেই কাজ সেরে আসার সময় বাজার থেকে এই শাকগুলো নিয়ে আসলাম। আর অনেক দিন থেকে শাক খাওয়া হয়নি, শাক পাগল আমি। তো দেখা মাত্রই লোভ লেগে গেল। আর আগে থেকেও ভাবছিলাম যেহেতু বাইরে যাব, একটু শাক দেখব, পেলে নিব। আর নিয়েছি সে সবজিওয়ালার কাছ থেকেই বড়ই। আর বড়ইগুলো দেখতেও খুব ভালো লাগছিল, তো ভাবলাম যে নিয়ে নিই। কেন জানি এবার ওর আব্বু বাজারে খুব একটা বেশি যাচ্ছে না, আর গেলেও খেয়াল করছে কি না করছে আমি জানি না, আমাকে বড়ইও এনে দিচ্ছে না। আর আমি কিন্তু বড়ই খেতে খুব ভালোবাসি, টক মিষ্টি দুটোই। ওর আব্বুকে এসে কিন্তু আমি খুব বকাবকি করলাম, মানে বকাবকি করলাম বলতে বড়ইগুলো আমি বাজার থেকে নিয়ে আসার পর কিন্তু ধুয়ে রেখে দিই। তো রেখে দিয়ে আমি হচ্ছে ওর আব্বু যখন আসলো তখন ওর আব্বুকে আমি বড়ইগুলো খেতে দিলাম আর বললাম যে তুমি খুবই কেমন যেন হয়ে গেছো, এবার আমাকে একদম বড়ই নিয়ে এসে দিচ্ছ না। তো যাই হোক, বড়ইগুলো ধুয়েই রেখেছি, এখন রান্না করবো আর দুইটা একটা করে খাবো, কারণ রান্নাঘরেই আমি বড়ইটা রেখে দিই। আর এভাবে দেখা যায় যে বেশিরভাগ আমারই খাওয়া হয়ে যায়। জুবাইরও যে খুব বেশি খায় তা না, তবে ও খেতে পছন্দ করে। তো আমি বাইরে যাওয়ার আগেই মাছগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আজকে রান্না করব ছোটো এই গুটির মাছগুলো হাতে মেখে চাপিয়ে দিব, দ্রুত হয়ে যাবে, কারণ বাইরে যাওয়ার কারণে আমার হাতে একদমই সময় নেই, মানে আমাকে এখন একবারে রোবটের মতো কাজ করতে হবে। দু হাত <laughs> দু হাত দু পা, মানে চার হাত পা মোট কথা দিয়ে আমাকে কাজ করতে হবে, একবার এদিক একবার ওদিক। আমার স্বভাবটাই আবার এরকম, কারণ আমি ছোটোবেলা থেকে একটু চঞ্চল টাইপের ছিলাম। বয়স হয়ে গেছে এখন যদিও, অনেক বড় মানুষ হয়ে গেছি, কিন্তু তারপরে চঞ্চলটা আমার কমেছে কি না আমি আসলে জানি না। তো যাই হোক, এখানে হাতে মেখে কিন্তু আমি চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি, এটা চচ্চড়ি করব। আর শাক হচ্ছে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর আমি রুই মাছ রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়, ওটা আর দেখালাম না। অফ ক্যামেরায় রুই মাছ রান্না করেছি বলতে ফুলকপি দিয়েই রান্না করেছি, শুধু ছোটো মাছ রান্না করলে হবে না। তো এখানে শাক সেদ্ধ করার পরে শাকটা তেলেও দিয়ে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর চেষ্টা করবেন একটু হলেও ওয়াচ টাইমটা দেওয়ার, মিছে মিছে ঢুকে একটা কমেন্টস করবেন না, একটু দেখবেন, আমাকে একটু ওয়াচ টাইম দিবেন, দেওয়ার পরে একটা সুন্দর কমেন্টস করবেন। আর যদি মনে হয় যে ভালো লাগছে না, নেগেটিভ কমেন্টস করবেন, করতে পারেন, কোনো সমস্যা নেই। ওই মন মানসিকতা নিয়ে ইউটিউবে কাজ করতে আসলে আসেনি। তো যাই হোক, আমার কেন জানি গ্যাসের চুলায় শাক ভাজি বা বিভিন্ন ধরনের ভাজিগুলো বেশি ভালো হয়। কারেন্টের চুলায় ভাজি টাজি আমি অত স্বাচ্ছন্দ্য বোধ করি না। তারপরেও আজকে গ্যাসের চুলার আমার সমস্যা আছে, এটা আমি আগেও বলেছিলাম। তো কিছুতেই জ্বালাতে পারলাম না, তখন আমাকে কারেন্টের চুলায় রান্নাবান্নাগুলো সেরে নিতে হলো। তো এখন খেতে বসেছি। আর আমি তো টমেটো ভর্তা, সরি, টমেটোর সালাদ করেছি আজকে। কারণ জুবাইর খেতে বসলে খালি বলবে যে তুমি টমেটো ভর্তা করো, আমি টমেটো ভর্তা খাই না, তুমি টমেটো সালাদ করলে কেমন হয়। তো শাকের সঙ্গে কিন্তু টমেটো সালাদটা যায়, এই জন্য টমেটো সালাদ করেছি, শাক রান্না করেছি। আর নিয়ে নিয়েছি মা ছেলে কিন্তু দুজনেই নিয়ে নিয়েছি দুইটা কাঁচামরিচ। হ্যাঁ, শাক দিয়ে কাঁচামরিচ না খেলে হয়? তবে কি জানেন, শাক দিয়ে কাঁচামরিচ খাওয়ার মানে ফলটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি এখন। যাই হোক, আমি এটা খাই, বেশিরভাগই খাই এবং বেশিরভাগই আমার শরীরে এটার প্রভাব পড়ে, নেগেটিভ প্রভাব। তো কি আর বলবো, তো খুব মজা করেই খাচ্ছিলাম দুজনেই, খুব ভালো লাগছিল খেতে। তো আমার ছোট্ট এই ভিডিওটি প্লিজ ভালোবেসে দেখবেন, আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার খুব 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 প্রয়োজন। আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো। যে অবস্থানেই যাই না কেন, যে পরিস্থিতিতেই থাকি না কেন, আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।